আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকাল সকাল সেই ফজরের নামাজ শেষ করলাম, শেষ করে এখনই আমাদের আমাদের যেখানে গুড় তৈরি হয় সেই কারখানায় চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গুড় তৈরি হচ্ছে।
হুম।
এটা একদম খাঁটি গুড়, ইনশাল্লাহ একদম খাঁটি গুড়। দশ থেকে বারো কেজি গুড় হবে, শুধুমাত্র দশ থেকে বারো কেজি গুড় হবে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি বলে রাখছি ভাই, আজকে গুড় হবে একদম ভিআইপি পার্সন গুড় হবে। আপনাদের যদি একটা জিনিস দেখাই, এই যে এখানে আছে নারিকেল, এই যে নারিকেল দেখতে পাচ্ছেন, এই নারিকেল এবং বিভিন্ন রকম মশলা দিয়ে আজকে গুড় তৈরি হবে সুদূর ইতালি থেকে। ইতালি থেকে আমার রাসেল ভাই, ইতালি থেকে আমার আশরাফ ভাই এবং সিলেট থেকে সিলেট থেকে আমার আরজান ভাই আজকের এই ভিআইপি গুড়ের কথা বলেছিল। হ্যাঁ, আমি তাদেরকে নিজেই বলেছিলাম যে ভাই একটা গুড় আছে ভিআইপি গুড়, সেই গুড়টা আপনাদেরকে আজকে দেওয়া হবে। সেজন্য আজকে ভিআইপি গুড়টা তৈরি হচ্ছে এবং আমাদের গুড় কিভাবে তৈরি হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা এরকম ভিআইপি গুড়, এদিকে যদি যাই, আপনারা যারা এরকম ভিআইপি গুড় নিতে চাচ্ছেন, আপনারা যারা এরকম ভিআইপি গুড় নিতে চাচ্ছেন তারা অর্ডার করুন, ইনশাআল্লাহ কোনো প্রকার ভেজাল মিশ্রিত হবে না। আর খাঁটি গুড় আপনারা রস দেখে বুঝতে পারছেন কতটা ক্লিয়ার রস। আর খাঁটি গুড়ের মধ্যে যদি এটা কোনো ভেজাল মিশ্রিত থাকতো তাহলে একশো কেজি গুড় নামতো এই চুলা থেকে বা এই ডাম থেকে। আমি চাই আমার পণ্য সবসময় খাঁটি হোক এবং আপনারা খাঁটি জিনিসের স্বাদটা খুব ভালোভাবে বুঝতে পারেন, এর জন্যই আমার মূলত খাঁটি পণ্য নিয়ে কাজ করা।